ভাঙড়ের তৃণমূল অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ খুনের জন্য ভাড়া করা হয়েছিল সুপারি কিলার। তদন্তে অন্যতম কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেফতার করল পুলিশ। ধৃতের নাম জাকির উদ্দিন গাজী ওরফে জাকির মোল্লা। ধৃতের বাড়ি ভাঙড়ের চন্দনেশ্বর থানার মাধবপুরের নারায়ণপুর এলাকায়। তাকে উত্তর কাশীপুর থানার নাংলা পালপুর এলাকায় একটি মেছো ভেরি থেকে গ্রেফতার করা হয়। অভিযুক্ত এর আগে দুটি ডাকাতির ঘটনায় দুবার সাত বছর করে মোট চোদ্দ বছর জেল খেটেছে বলে খবর। ধৃত ব্যক্তি তৃণমূল নেতাকে গুলি করে, পরে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে। জেরায় ধৃত এই কথা জানিয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই জাকিরের পরেই পুলিশের জালে ধরা পড়ে রিয়াজুল মোল্লা নামে আরেকজন, বাড়ি পানাপুকুর এলাকায়। এর আগে রবিবার রাতে আজারউদ্দিন মোল্লা, জাহান আলী খান ও রাজু মোল্লাকে গ্রেফতার করে পুলিশ। তার আগে মোফাজ্জল মোল্লাকে গ্রেফতার করেছিল পুলিশ। সোমবার রাতে গ্রেফতার রফিকুল খান। মঙ্গলবার রাতে গ্রেফতার হয় সুপারি কিলার জাকির গাজী। তারপরেই গ্রেফতার হয় রিয়াজুল মোল্লা নামে আরেকজন। এ নিয়ে মোট গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো সাত। তদন্তে নেমে পুলিশ আরও জানতে পারে, ধৃত জাকির উদ্দিনের আগে ডাকাতির অভিযোগে ধরা পড়ার পর সাত বছর জেল খাটে। তারপর আরও একবার কলকাতার ট্যাংরা এলাকায় একটি অভিজাত আবাসনের ডাকাতির ঘটনায় সাত বছর জেল খাটে। রেজ্জাক খুনের জন্য এই কুখ্যাত ডাকাতকে টাকার বিনিময়ে ভাড়া করা হয়েছিল। পুলিশের জেরায় ধৃত জানিয়েছে, সে রেজ্জাক খুনে গুলি করে এবং চপার দিয়ে কোপায়। গত দশই জুলাই সন্ধ্যায় বাড়ির অদূরে শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা খুন হয়েছিলেন। সেই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল রাজনৈতিক মহলে। পুলিশি তদন্তে উঠে এসেছে, খুনের অন্তত পনেরো দিন আগেই রেজ্জাক খাঁকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু তখন সুযোগ না পাওয়ায় সেই ছক সফল হয়নি। পরে ফের নতুন করে পরিকল্পনা করে নির্জন জায়গায় রেজ্জাককে হত্যা করা হয়। এই ঘটনার নেপথ্যে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলে প্রথম থেকেই আইএসএফ এর দিকে আঙুল তুলেছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। রবিবার গ্রেফতার হওয়া মোফাজ্জল মোল্লা সম্পর্কে তার অভিযোগ, সে আইএসএফ এর হয়ে এই খুনে মদত দিয়েছে।
আইএসএফ এর মদতপুষ্ট এরা, খুনির কোনো জাত হয় না। আমরা এফআইআর এ কোনো নাম দিইনি, আমরা প্রকৃত খুনিদের অ্যারেস্ট করার কথা বলেছিলাম। পুলিশকে ধন্যবাদ জানাবো। তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় এখানে নেই। এখানে আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে। তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই। আজও বলছি, এরা আইএসএফ এর মদতপুষ্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে।
যদিও মোফাজ্জল নিজেও তৃণমূল নেতা। এদিকে আজারউদ্দিন মোল্লাও একসময় আইএসএফ এর সঙ্গে যুক্ত ছিলেন, পরে শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগ দেন।
বোমা বাঁধতে গিয়ে আহত হওয়ার পর তিনি দল বদল করেন। বাকিদের রাজনৈতিক পরিচিতি এখনো স্পষ্ট নয়, তবে পুলিশ এই হত্যায় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জোরালো সম্ভাবনা খতিয়ে দেখছে।
মিছিল করবে। এটাকে ধামাচাপা দেওয়ার জন্য শওকত মোল্লা সাহেব উঠে পড়ে লেগেছে। তবে আমি একটা কথা বলছি, শওকত মোল্লা সাহেবকে আজ যদি জিজ্ঞাসাবাদ করা যায়, এই খুনের অনেক রহস্য উন্মোচন।
রাজনৈতিক দরজা রয়েছে, তবে এসবের মাঝেই ভাঙড়ের হাঙরদের ধরতে তৎপর পুলিশ। উত্তর কাশীপুর থানার পাশাপাশি কলকাতা পুলিশের গোয়েন্দা দফতর, গুন্ডা দমন শাখা এবং স্পেশাল ব্রাঞ্চের দুদে অফিসাররা তদন্ত শুরু করেন। পাশাপাশি খোদ লালবাজারের গোয়েন্দা প্রধান এবং ভাঙড় ডিভিশনের ডিসিও ঘটনায় বিশেষ নজর দেন। শুরু হয় ধরপাকড়। বিভিন্ন সূত্র ধরে তথ্য সংগ্রহ করে একাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তৃণমূল নেতা খুনে সুপারি কিলার জাকির গাজীকে টাকার বিনিময়ে ভাড়া করা হয়েছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে, কিন্তু কে বা কারা তাকে এজন্য ভাড়া করেছিল সেই তথ্য জানার চেষ্টা করছে পুলিশ। জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Samay Kolkata.